বৃদ্ধা মাকে ভুল বুঝিয়ে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল তিন ভাইয়ের বিরুদ্ধে। এই ঘটনার বিরুদ্ধে সরব বাকি ভাই বোনেরা। তারা রায়গঞ্জের কর্ণজোড়ায় জমি রেজিস্ট্রি অফিসের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অন্তর্গত পাতনোর গ্রামে। এই গ্রামের বাসিন্দা পক্ষাঘাতে আক্রান্ত লাইলা বিবির বয়স 94 বছর। তার মোট 11 জন ছেলে মেয়ে। লাইলা বিবির এক ছেলে মঞ্জুর আলম বলেন, 7 দিন আগে তার তিন ভাই মজিবুর রহমান, মুক্তার আলম এবং মোস্তাক আলম মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার কথা বলে মাকে নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর তারা সরাসরি রায়গঞ্জের কর্ণজোড়ায় জমি রেজিস্ট্রি অফিসে এসে উপস্থিত হন। সেখানে তার মাকে ভুল বুঝিয়ে তারা মায়ের থেকে বসতবাড়ি সমেত মোট 6 একর 35 শতক জমি হাতিয়ে নেন। এই ঘটনার কথা জানাজানির পর শুক্রবার বাকি ভাই বোনেরা রেজিস্ট্রি অফিসের দ্বারস্থ হয়েছেন। তারা জমি ফেরতের আবেদন জানিয়েছেন, পাশাপাশি অভিযুক্ত ভাইদের শাস্তির দাবি জানিয়েছেন।
আমি রেজিস্ট্রি অফিসে এসেছি যে গত শুক্রবারে আমার মা আজ প্রায় 3-4 বছর থেকে প্যারালিসিসের অসুস্থ ভুগছে। তাকে ডাক্তারের বাহানায় নিয়ে আসে। বাড়িতে বললো আমরা কিষানগঞ্জ মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের বাড়ি, কিন্তু কিষানগঞ্জ ডাক্তারের বাড়ি না নিয়ে গিয়ে ওরা এখানে raiganj কর্ণজোড়া এসে মুন্সি টুন্সি ঠিকঠাক করে ওকে বেগ রাস্তায় একটা গাড়িতে বসিয়ে রেখে কি কি করলো, এসে মার কাছ থেকে ইয়ে করে নিয়ে 6 একর 35 শতক জমি রেজিস্ট্রি করে নিয়েছে, যেটা মা কিছুই জানে না, ডাক্তারের ছাড়া অন্য কিছু জানে না। এটা করলো আমার 3 ভাই। বড়দার নাম হচ্ছে মজিবুর রহমান, আর তারপরেরটা হচ্ছে মুক্তার আলম, ছোটটার নাম হচ্ছে এই মুস্তাক আলম। হ্যাঁ, বসবাস সমিস। অপর থেকে আরো ধমকি দিচ্ছি। আমরা এই সোমবারে, গত সোমবারে টের পেয়ে আমরা এখানে আসলাম। এখানে আসাতে ওরা টের পেয়ে নিল যে এরা খোঁজে এখন নেমে গেছে। বাড়ি যেমনি গেছি আরো হুমকি টমকি দিচ্ছে। এখানে এসে আমরা হাকিমকে আবেদন জানিয়েছি। আজকে আবার এসছিলাম, এসে আবার আমরা জানালাম। আইনের কাছে আমার অনুরোধ যে এই জিনিসটা আমরা মানে ঠিক আইন হিসাবে যাতে জিনিসটা ফেরতের কোনো ব্যবস্থা করা হোক।